তিনটার জন্য আপনারা কে কে অপেক্ষায় আছেন? ভালো লাগলে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন। তিনটার জন্য আপনারা কে কে অপেক্ষায় আছেন? ভালো লাগলে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন।
পাকিস্তানপন্থী পোস্ট সোশ্যাল মিডিয়ায়। দুর্গাপুরের গোপালপুরের বাসিন্দা অভিযুক্ত পেশায় রাজমিস্ত্রি শেখ বক্তারকে গ্রেপ্তার করল কাঁকসা থানার পুলিশ। সূত্রে খবর, দুর্গাপুরের কাঁকসা ব্লকের অন্তর্গত গোপালপুর পঞ্চায়েতের উত্তরপাড়ায় ভাড়া বাড়িতে থাকতেন পেশায় রাজমিস্ত্রি শেখ বক্তার। তার বিরুদ্ধে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ভারত পাকিস্তান যুদ্ধ আবহে দেশবিরোধী প্রচার চালিয়েছে বলে। এখানেই শেষ নয়, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্কিত পোস্ট এবং কার্যকলাপে উস্কানি দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। পুরো ঘটনার কথা জানিয়ে স্থানীয় থানায় লিখিত অভিযোগ জানানো হলে পুলিশ অভিযুক্ত শেখ বক্তারকে গ্রেপ্তার করে শুক্রবার।
উনি ফোনে আর কি ওই যে সেই পাকিস্তানের ওইগুলো ফেসবুকে ওইগুলো ছাড়তেছিল, তখন বলছে নরেন্দ্র মোদী নাকি পাকিস্তান গিয়ে ক্ষমা চাচ্ছে মন্ত্রী মশাইয়ের কাছে নাকি। তা উনি ওইখান দিয়ে বলার পর বলে কি না না তোমরা শেয়ার করবে ভাই, আমরা বলছি, আমি যে লেখে বলছি ওইটা তুমি শেয়ার করো, আরো জানানোর কথা আছে, এইখান দিয়ে যা খবরগুলো আবার পাঠাবো, তোমরা এইগুলো নিয়ে রাখো সবাইকে পাঠিয়ে দাও।
মানে দেশ বিরোধী কাজ করছিল।
হ্যাঁ, এইখান দিয়ে রিপোর্টগুলো উনি নিচ্ছে, নিয়ে তারপরে বলছে যে যা হওয়ার হবে, আমরা এইখান দিয়ে আরো খবর পাঠাবো, তোমরা এইগুলো ছড়িয়ে দাও।
সেই জন্য তোমরা আটকে রেখেছিলে।
আমরা তার জন্য আটকিয়ে তারপরে কথাগুলো জিজ্ঞাসা করছিলাম। ওনার দলে আরো লোক আছে, তা লোকগুলো ওনারা ই করতে পারে না, মারধর দেওয়ার পরেও শিকার দেয়নি। তা ওর জন্য ওনাকে বললাম যে।
মুর্শিদাবাদের এক রাজমিস্ত্রি আমাদের এখানে দীর্ঘদিন ধরে বসবাস করছে এবং কাজকর্ম করে বেড়াচ্ছে। তো আজকে কয়েকদিন আগে থেকেই ও ভিডিও পোস্ট করছে, যেমন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানের প্রধানমন্ত্রীর পায়ে পায়ে পড়ে ক্ষমা চাইছে, সেই পোস্টগুলো শেয়ারগুলো ফোনে ফোনে করে যাচ্ছে। পাকিস্তানের মানে জিন্দাবাদ বলে যাচ্ছে, ভারত মুর্দাবাদ বলে যাচ্ছে, এই পোস্টগুলো করে যাচ্ছে। যাওয়ার পরে আজকে ওকে ধরা হয়েছে এখানে। ধরে পরে আমরা কিছু দুনিয়ার এলাকার যে লোকজন আছে তারা জড়ো হয়েছে, গণধরাই হলো।
মিস্ত্রি কাজ, কাজ
ফেরিওয়ালা তাহলে কিসে, কোথায়?
কারখানাগুলো।
কারখানাগুলোতে। বাড়ি কোথায় আপনার?
ঠিক আছে দাদা, মুর্শিদাবাদ।
হ্যাঁ, মুর্শিদাবাদ। এইরকম ধরনের পোস্ট করতে গেলেন কেন?
আমি স্যার জানি না এগুলো, এই জন্য হয়ে গেছে। এখন কী করবো, এখন হয়ে গেছে, আমি ভুল বল মানতে হবে, যা বলছে তাই করতে হবে। আমি লেখাপড়াও জানি না, আমি টিপে দিয়েছি, হয়ে গেছে এটা।
আপনি ফেসবুক চালান, লেখাপড়া জানেন না?
না না স্যার, সত্যি বলছি, লেখাপড়া জানি না।
তো এইভাবে পোস্ট করে দিলেন প্রধানমন্ত্রীর নামে?
করে ওই যেরকম টিপতে আমি অনেক কিছু করি, হ্যাঁ, কেউ কিছু বলে না, না না, নিজে নিজে ওই শুয়েছিলাম, ওই বসে বসে করে দিয়েছি।
কেউ বলেছিল নাকি? কারো কথাই পড়েছেন? তাহলে আচ্ছা।
লাজ শরম নেই, চলো।
নাম কি আপনার?
আপনার নাম কি?
বাক্তার স্যার।
ঘটনায় গোপালপুর পঞ্চায়েতের উপপ্রধান তথা স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা গণেশ মণ্ডল নিজেদের অবস্থান স্পষ্ট করে বলেন,
হয় সে পাকিস্তানি চর হতে পারে, বাংলাদেশের চর হতে পারে, বা কোনো দুর্ঘটনা ঘটানোর প্রক্রিয়া হয়তো গোপালপুর গ্রাম পঞ্চায়েতে নিয়ে থাকতে পারে। যার জন্য আমরাও খুব আতঙ্কিত এবং এটা যত তাড়াতাড়ি সম্ভব হোক এর বিচার শুরু হোক।
অপরদিকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিন সোচ্চার হন বিজেপির মণ্ডল সভাপতি শুভাশিস মুখার্জি।
আমরা ইতিমধ্যেই এর বিরুদ্ধে কাঁকসা থানায় এবং যথাযথ জায়গায় অভিযোগ জানিয়েছি লিখিত। এর বিরুদ্ধে যদি কোনো কঠোর পদক্ষেপ গ্রহণ করা না হয়, আমরা এর পরে কিন্তু বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকব।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.